নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল উঠতেই আমার কাম শুরু হয়ে গেছে। চলে এসেছি চান কইরা ছাদের উপরে কাপড় জামা শুকা দিতে। উপরে চাইয়া দেখি কি আকাশে সূর্যি মামা ফাঁকি মারতে আছে আর মেঘ মামাও ফাঁকি মারতে আছে। কি কমু, দুইজনে মিলেই একবারে ঝগড়া লাগাইছে। সূর্যি মামা কয় আমি উঠবো আগে, মেঘ কয় আমি তো যামু না এহেন দিয়া। এখন এই দুইজনে মিললে 2-3 দিন ধরে যে কি যে শুরু করছে কি আর কমু। মেঘ তো এদিকে চারিদিকেই সকালবেলা দেখা যাইতে আছে, যার জন্য না সকালবেলা একটু রোদ ওঠে না কিছু। কাল তো আমার জামা কাপড়গুলো শুকানো হয় নাই, ওই রুমে ভিজা ছিল। তো যাই হোক, এখানে একটুখানি যাও বৃষ্টি টিষ্টি পড়ছে, তাতে দেখেন এই একখান ছোট্ট চারা বাইরেছে। সেদিন হাত দিয়ে একটাখানি পিস আমি এখানে ফেলছিলাম, সেই জন্য বৃষ্টির জন্য চারা বাইরে গেছে। আর ওই দেখেন ছোট্ট ছোট্ট একখান কাঁডাল দেখা যায়, এই কাঁডালগুলো কিন্তু হেব্বি খাইতে, বুঝছেন? ওই যে মানু অজ্ঞান দেখতে আছেন, ওই হচ্ছে আমার ছোট বৌদি। সকাল সকাল তারে আমি গুড মর্নিং কইছি বলে চাইয়া আমার দিকে তাকাই রইছে, মুখ দিয়ে কিছু কইতে পারতেছে না, কারণ একখান ঠুসা নিচে বেরাস কমু। তাই তো আমার এখন একটু দুঃখ লাগে, কারণ বড় বৌদি নাই আজ মেলা দিন হইছে, তারে আমরা বড্ড মিস করতেছি। আর এই যে লাফাই লাফাই যাইতেছে, কি আর কমু এর কথা। তো যাই হোক, এখানে আমি একটু সন্ধ্যাবাতি দিয়ে নিতে আসি। চলে এলাম এখন আমি রান্নাঘরে। রান্নাঘরে দরজা পাটি খুললে এখন রান্না করতে বমু। গ্যাসটাকে তার আগে মুছে নিতে আসি। এই গ্যাস ট্যাস মোছা নিয়ে আমার যা এখন জ্বালা ধরছে না কি আর কমু। ভাবতে আছি রাত্রেবেলায় এইগুলো মুছে রেখে দেবো, কারণ আজকে আমি যা সকালে উঠছি না কি আর কমু। হ্যাঁ, আমি আজকে সকালেই উঠছি, 5 মিনিট আগে যদি উঠি তাও কিন্তু আমি সকালেই উঠছি। কারণ আজকে আমি উঠছি কয়টায় জানেন? 6:30টার সময়। আমার বরটা কালকে কইয়া রাখছে আমারে যে 9টার সময় আজকে যাবে সে অফিসে, তাই তাড়াতাড়ি উঠে রান্না বান্না করতে আইছি। কিন্তু এই রান্না বান্না করার শেষে তাও দেখি যাইয়া কি 9:15 বাজে। এখনো আমার বর নাকি বসে বসে কাম করতেছে। তো 9টা কখন বাজবে যখন জিজ্ঞেস করছি তারে, সে কয় কি 9টা এখনো বাজে নাই। তো আমি কইতাছি 9টা আবার বাজবে রাত্রিবেলা, কি আর কমু কন। রান্না বান্না করতে তো আমারও কষ্ট হয় এত সকাল সকাল বুঝতে। এই সব যদি আমার নিজের বর না বোঝে তো বুঝবে কেডা বলেন? এখন তো আমার একখানেই আছে পরাণের বান্ধব, যে আমার হাজবেন্ড, গুণধর হাজবেন্ড। সকালবেলা উঠি 7টার সময়, তার এত যে মাথা ব্যথা কি আর কমু তার কথা। শুধু প্রতিদিন একখানি কথা কবে, তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো। বলি আর কত তাড়াতাড়ি উঠতে পারে কন দিয়ে আপনারা, কত তাড়াতাড়ি উঠতে পারে? 6:30টার সময় উঠছি, কতখানি ঘুম আমার লস হয়েছে বুঝতে পারছেন? এখন এই ঘুমটা পূরণ করবেটা কেডা?
তাই আজকে তো ভাববে নিছি যে তাড়াতাড়ি আজকে ঘুমামু আজকে দুপুরবেলা, না হইলে তো আমি ছাড়মুই না। কারণ এই সকালবেলা ওঠাটা না আমার বড্ড জ্বালা। এইরম জ্বালা কিন্তু অনেকেরই আছে, কারে কি কমু। তবে আমার একটু জ্বালা আছেই। এখন একটু উঠি 7টার সময়, কিন্তু বিয়ার আগে 6টার দিকে না উঠতে পারলে আমার বাপে কি যে করতো কি আর কমু তার কথা। আমার বরের দিয়ে তো আমার বাপ ছিল এক গুণ ওপরে। যতক্ষণ না উঠবো ততক্ষণ কানের পাশে যায় কবে মনু ওঠ, মনু ওঠ, মনা ওঠ, মনা ওঠ। কি যে করমু এইসব দুঃখের কথা আর বলা যায় না। এই না আমার ভাতে উতাল চললে আইছে, আর উচ্ছে ভাজাও আমি বড়াই দিছি এখানে। আর এখানে আমি শশা কাটা ছুরি দিয়ে কাটতে আসি আমি পটল। এইটা দিয়ে আমার কাটতে বড্ড সুবিধা আর খুব তাড়াতাড়ি আমার এই কামগুলা হইয়া যায়। দেখেন কি সুন্দর করে কাটা হইয়া যায় আর পরিষ্কার, একটা মাত্র চোকলার চিহ্নও পাওয়া যাবে না। আর এই চোকলা থাকলে পরে না আমার একদম ভাল লাগে না পটল। তো যাই হোক, এখানে আমার কাটা কাটা হয়ে গেছে। এখানে দুধ গরম আমি বয় দিতে আসি, তার মধ্যে আমার উচ্ছে ভাজাটা হইয়া যাইতে আছে। এই দেখেন একখান কাণ্ড করছি, কথা কইতে কইতে কোন দিকে যে ধ্যান ছিল আমার, আমার দুধখান উতলাই পইরে গেছে একটুখানি। তবে যাই হোক, এইসব কইরে কাম কাজ তো হইতেই থাকে এইরকম হামেশাই। হাতে পাই ব্যথা সেকা, আর কি কমু, এইসব তো আর কাউরে কন যায় না। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে আসি, পারলে আপনারাও কিছু কিছু শেয়ার করেন। না না, আমার আবার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ করবেন না, করবেন কমেন্ট, বুঝছেন? ওইটা করলে পরে তাও আমি দেখি, কিন্তু মেসেঞ্জারে একদম আমি কিচ্ছু দেখি না। মেসেঞ্জার খুললে পরেই না ফোনের মধ্যে দেখি যে এক্সের মেসেজ মেসেজ মেসেজ, একটা মেসেজও কোনো মাইয়া মানুষের নেই। এইটা বড় আশ্চর্যের, বুঝছেন? আপনার নিজের মেসেজ বক্সটা চেক করছেন তো? দেখেন ওখানে খুললে একবার দেখবেন কতগুলার মেসেজ আইছে আর কতগুলার স্যামরা মেসেজ করছে আর কতগুলা মাইয়া মেসেজ করছে। আর সব মেসেজগুলো যদি আপনি খোলেন না, একই জিনিস দেখবেন, হাই হ্যালো কেমন আছো। চাই আপনি রিপ্লাই তার দেন আর না দেন, বা সিনটাও যদি না করেন তাও দেখবেন খুললে ওই এই আছে মেসেজ। আমার মোবাইল দেখে তো আমি তো অবাক, 2 দিন আগেই খুলছি, এমনকি কালকে আমি খুললে দেখি যে এক একজন হাই হ্যালো এত পাঠেছে, দেখো মনটা একটু দুঃখ লাগে। তাই মাঝে সাঝে একটুখানি আমিও রিপ্লাইটা দেই, কিন্তু এই রিপ্লাই দিতেও না আমার এখন ভীষণ ভয় লাগে, কারণ ওই রিপ্লাই দিতে যাইয়ে না গল্প জুড়াই বসে, কেমন আছেন আপনি, কোথায় বাড়ি আপনার, আপনার হাজব্যান্ড কি করে, আপনি হাউস ওয়াইফ কিনা, এত প্রশ্ন আপনার জানার কি দরকার শুনি, করারই বা কি দরকার, আমি উত্তর দিমই বা কেন আপনারে। এই ভয়ে না আমি আর এখন মেসেঞ্জার টেসেঞ্জার খুলিই না, হোয়াটসঅ্যাপও চেক করি না। এমন তো সময় যে আমার বরের মেসেজটাও আমি চেক করি না, জানেন।
কি করবো, কিছু করার নাই। যাই হোক, এখানে আমি আমার বরের জন্য শেকটা বানাই নিছি, আর আমার তরকারি খানও হইয়া গেছে প্রায়। এখানে আমার তরকারির জলখান গেছে একেবারে শুকাই, তো তরকারিটা একটু মাখা মাখাই হইছে। এখানে আলু ভাজা একটুখানি ভাজা বসাই দিছে, যেটা আমার খুব দরকার। তার সঙ্গে করেছি ডিম, ডিমটা অমলেট করছি, যেটা আমার বরের টিফিনে প্রতিদিন আমারে দিতে লাগে, এইটা ছাড়া তো হবেই না। আর এইদিকে তারপরে খাওয়া দাওয়া সাইরা যা কাজকর্ম আছে সংসারের কইরা চইল্লাইছি বৌদিকে বাড়ি। আইয়াই দেখি কি এই একখান চোর ঢুকছে রান্নাঘরে। কি চোর জানেন? লেবু চোর। আইলেই লেবু লাগবে তার। এই লেবু, লেবু ছাড়া তো সে চলে না, খাইতে কিন্তু পারবে না। এই দেখেন চাইছি বলে দেবে না, দেখছেন ঝাডা মারে কি কইরা হাতখান। এনার নাম হইছে গোলু। ওইদিকে দেখছে এখন খেজুর, এই খেজুর দেখতে এখন আমারে তো তারে ডাকে। যাই হোক, দেখতে আসি খেজুর তারে, দেখবেন এখন কি সুন্দর নাচে, কোমর দুলাই দুলাই নাচে। ওই যে শুরু হইলো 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 হইলো, এই তো এই নাচটা কারে দেখাইতেছে আমি বুঝতে পারতেছি না, তবে এইটুকু বলছি যে আনন্দের চোটে নাচ। এই খেজুর পাইয়ে তো আর কাউরে সে দেবে না, বুঝতেই পারছি, কারণ চায় ওই দেখুন হাঁটা দিছে কোথায়, একদম পাইয়েই একদম সোজা বাইরে। বাজে করি এখন 12:30, তাই এখন শুয়ে পড়তে আছে। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।